বার্তা এক নজর পরপুরুষের হাত ধরে পালিয়ে জীবিত মায়ের শ্রাদ্ধ করলো ছেলে জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করল সাত বছরের ছোট্ট ছেলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতেই এই গ্রামে গিয়ে দেখলাম শ্রাদ্ধ শান্তি করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা নেড়া করে মায়ের ফটোর সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ থেকে এই শ্রাদ্ধ শান্তির কাজ করলো সে কারণ উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতেই তার মা চলে গেছে অন্য পর পুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পিছনে ফেলে ছেলেটি বারে বারে মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধ শান্তি করার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে সে আর ফিরবে না এই কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে আর এই ঘটনায় গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিল হতবাক একদিকের বেশ কিছু মানুষজন আবার চোখের জলে মৃত বলে দিচ্ছেন পরিবার লোকজন মেয়ের মতন ভালোবাসতেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন আমি ওকে ছেলে দেবো ও মেরে দিতে পারে ও এখন নিজের ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি বললাম ঘন্টা কানে থামো এক ঘন্টা থামতে যে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে বসলো বসে আমি এবারে ওকে দুটা নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে সে নাই চার দিকে খুঁজে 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 ঘুরছি আমি বলি আলো কোথায় গেলো বলছে ওইখানে তো ছিল দিয়ে ফোন করছি সুযোগ আর দিয়ে ছেলেকে ডাকলাম এই বউ আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখবো কি আছে আমরা জানি মরে গেছে আর কি করব আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তুমি মরা ছড় আর কি ভাবব আমাদের কথা ভাবতে হইতো না ছেলেটার কথা ভাবুক তারা বলছে মরে গেছে বলো আমার মা বাবা বলে মরে গেছে তারা সাদশান্তি আমাদের দিকে নিজে দিকে দিয়েছে করোনা করালো আপনার নামPopen Ghosh কি হন আমি সম্পর্ক দাদু হতাম প্রচুর ইয়ারকি পদলামি করতাম না তো বইয়ের সঙ্গে জামা করতে হয় কিছুই বুঝতে পারিনি ভাই আট দশ দিন যাবৎ কথা বলতেন যাই হোক এই জিনিসটা তো ঘটবে সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর কুকুর করে আমি অবাক হয়ে আছি আমার সাতাত্তর আটাত্তর বৎসর বয়স এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে আচ্ছা ওই গেল আগেকারের যুগ আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ একটা মেয়ে তো কত বারো বছরের সেও তো ষোলো টাকা মানি নিয়ে চলেছে কিন্তু ই করলেন সেই জিনিসটা যাচ্ছেন এটা একেবারে অসম্ভব জিনিস এটা মেনে নিতে পারছি না একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মানা যাচ্ছে না এখন মৃত বলেই ভেবে নিচ্ছে আর কি করব আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে আমার নাম হচ্ছে অজয় উকিল এখন ছেলেটা মামা করে কচুরি কান্নাকাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাওয়া করছে নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা সাধু শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে আমার নাম মিনা ঘোষ